দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দিব। এটা হচ্ছে পনেরোশো চব্বিশ স্কোয়ার ফিট জায়গা নিচ্ছে। এখানে আপনি চারটা বেডরুম পাবেন। আসসালামু আলাইকুম, আমি ENGR. RASADUL ISLAM। আজকে একটা প্রজেক্ট দেখাবো। এটা হচ্ছে দোতলা, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দিব। সো প্রজেক্ট একটু দেখাই। এটা হচ্ছে মোকসেদপুরে এই প্রজেক্টটা আমাদের। এটা হচ্ছে একদম টপ থেকে যদি আমি দেখি এই ভিউটা পাওয়া যাবে। এটার অনেকগুলা ভিউ আছে, আমি একটু পর্যায়ক্রমে দেখাই। এটা হচ্ছে আরেকটা সাইড থেকে যদি আমি দেখি তাহলে এই ভিউটা পাওয়া যাবে। এটা হচ্ছে মোকসেদপুরের নিশ্চিন্তপুর হচ্ছে গ্রাম, এটা হচ্ছে গোপালগঞ্জের ভিতরে এই প্রজেক্টটা আমাদের। এটা হচ্ছে যেটা হচ্ছে একদম সামনে থেকে যদি দেখি তাহলে এই ভিউটা পাওয়া যাবে। দুই সাইডে দুইটা বারান্দা আছে, যে ঢোকার একটা এন্ট্রি আছে, আর এখানে হচ্ছে পোচ। পোচ আপনি সিঁড়ির মাধ্যমে আসতে পারবেন এবং সুন্দর ডিজাইন করা হয়েছে বারান্দাতে। ক্লায়েন্টের যেরকম রিকোয়ারমেন্ট ছিল ঠিক ওইভাবেই এটা ডিজাইন করা হয়েছে ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী। এই যে এটা হচ্ছে আর একটা সাইড ভিউ। আরেকটা ভিউ যদি আমি দেখি তাহলে সাইড থেকে তাহলে এই ভিউটা পাওয়া যাবে। এটা খুবই চমৎকারভাবে করা হয়েছে, অল্প জায়গা অল্প খরচে খুব সুন্দরভাবে করা হয়েছে। অ্যাজ ইউজুয়াল গ্রামে যেভাবে সুন্দর বাড়িগুলো হয় ঠিক ওইভাবেই এটা করা হয়েছে গ্রামের ভিতরে। এটা হচ্ছে নিশ্চিন্তপুর গ্রামটা অনেক সুন্দর একটা গ্রাম। হয়তোবা যখন আমরা আমাদের প্রজেক্টে কাজ শুরু হবে তখন হয়তো আমরা এটার ভিজিটে যাব, তখন হচ্ছে অন ফিল্ডে আপনাদের দেখাতে পারবো এটার কাজের ডিটেলস। এটা হচ্ছে আরেকটা ভিউ। আরেকটা সাইড থেকে যদি দেখি তাহলে আমি এই ভিউটা পাবো। এটা হচ্ছে পিছনের ভিউ মূলত। এই যে এখানে কিচেন আছে, কিচেনে একটা দরজা আছে, এখান থেকে বের হবে। আর সবগুলা হচ্ছে আমাদের সাইডের ভিউ আছে এবং পিছনের ভিউ। এটা হচ্ছে আমাদের বারান্দা, এই সাইডের ভিউটা। সো এটা যদি আমি বলি যে এটা কয় টাকা খরচ হবে এবং কত স্কোয়ার ফিট জায়গা, ভিতরে কি কি আছে, তাহলে হচ্ছে এটা হচ্ছে চোদ্দোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট জায়গা নিচ্ছে। এর ভিতরে আপনি চারটা বেডরুম পাবেন এবং বেডরুমগুলোর সাইজগুলো বড় বড়, প্রায় হচ্ছে বারো ফিট, চোদ্দ ফিট, বারো ফিট, তেরো ফিট এরকম করে। এবং তিনটা ওয়াশরুম আছে, দুইটাই হচ্ছে মাস্টার বেডরুমের সঙ্গে কানেক্টেড। সামনে যে রুম দুইটা, এটা মাস্টার বেডরুম হিসাবে ইউজ করা হবে। এই দুইটার সঙ্গে দুইটা ওয়াশরুম আছে এবং একটা কমন ওয়াশরুম আছে এবং একটা হচ্ছে লিভিং আছে। মানে হচ্ছে আপনি একটা আলাদা জোন পাচ্ছেন যেটা হচ্ছে ড্রয়িং বা লিভিং হিসেবে আপনি ইউজ করতে পারবেন। এবং হচ্ছে একটা ডাইনিং আছে এবং মাঝে পিছনে একটা কিচেন আছে। সো এইটা হচ্ছে দুইটা বারান্দা আছে সামনে, একতলা দোতলা একই রকমেরই হবে। সো এটা যদি আমি বলি এই যে চোদ্দোশো চোদ্দোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট, এটা যদি আপনি একতলা পর্যন্ত কমপ্লিট করতে চান তাহলে হচ্ছে প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকার মতো খরচ হবে। এবং পুরো যদি দোতলা কমপ্লিট করতে চান সেই ক্ষেত্রে হয়তো বা ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকার মতো খরচ হবে। সো এই ছিল আজকের প্রেজেন্টেশন। সবাই ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।